রাতের ডিনারে এই রকম যদি একটা জবরদস্ত খাবারের ডিশ থাকে তাহলে ডায়েটিং মনে হয় চুলায় উপরে ওঠে। আজকে আমি করব চিলি চিকেন। তো চিলি চিকেন করার জন্য আমি এখানে বোনলেস যে চিকেনগুলো হয় সেই চিকেনগুলোকে নিয়ে নিয়েছি। চিকেনগুলো সুন্দর করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে একটা ডিম ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি রসুন বাটা, তারপরে আদা বাটা, একটু পেঁয়াজ বাটা, কর্নফ্লাওয়ার দিব হচ্ছে 2 চামচের মতন আমি, গোলমরিচের গুঁড়ো দিলাম 1 চা চামচ, রঙটা সুন্দর করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ময়দা দিলাম হাফ চা চামচ। ময়দাটা বেশি দিলে কিন্তু আবার চপের মতো হয়ে যাবে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই ম্যারিনেটটাকে সুন্দর করে মাখাবো। চিকেনটা আমার সুন্দর করে ম্যারিনেট হয়ে গেছে। এখন এটা ফ্রিজে আমি আধ ঘন্টার জন্য রেখে দিলাম। তারপর চিলি চিকেনের জন্য যে সসটা লাগবে সেই সসটা রেডি করছি। টমেটো সস দিলাম 3 চামচ, চিলি সস দিচ্ছি 1 চামচ, টমেটো সসটা একটু বেশি লাগে ওই জন্য, আর সয়া সস দিলাম 1 চামচ। 1 চামচটাকে দুবার করে দিলাম। এবার এই সসগুলোর মধ্যে জল দিয়ে সসটাকে সুন্দর করে রেডি করে রেখে দিব। এবার যে ভেজিটেবলগুলো দিব সেগুলোকে কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমার কোট কোট করে কাটা হয়ে গেছে। এখন ক্যাপসিকামটাকে কেটে দিব। চিকেনটা যেহেতু ছোট ছোট কোট কোট করেছি তো সেই রকম অনুযায়ী আমি ক্যাপসিকামটাকেও সুন্দর কোট কোট করে কেটে নিচ্ছি। ফাইনালি আমার ভেজিটেবল রেডি। এবার যে সিক্রেট মশলা, যা রেস্টুরেন্টের মতন একদম স্বাদ আনবে, সেই সিক্রেট মশলাটাকেই এখন রেডি করছি। তো আমি দিয়ে দিলাম 1 চামচের মতো মৌরি, একটা দারচিনি, লবঙ্গ আর এলাচ। এগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিব। এবার যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখছিলাম ফ্রিজ থেকে বের করে সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, না হলে একটার সঙ্গে আর একটা ভীষণ লেগে যেতে পারে। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে পাল্টে দিতে হবে। যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে চিকেনটা ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন ওগুলোকে ছাকনার সাহায্যে প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। একবার হয়ে গেছে, আর বাকি যে কটা ছিল সেগুলো আর একবারে দিয়ে দিব।
দ্বিতীয়বারেরটাও আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও এখন ছাকনার মধ্যে করে তুলে দিব। চিলি চিকেনের যে আগের প্রস্তুতিগুলো আমার সমস্তই প্রায় রেডি হয়ে গেছে। এখন মেন চিলি চিকেনটাকে কষানোর। তো যেই তেলের মধ্যে চিকেনটা ভাজছিলাম ওই তেলের মধ্যেই কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, দিলাম রসুন কুচি, আদা কুচি। এগুলোকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে নিলাম। এবার ক্যাপসিকামটাকে দিয়ে দিব। বেশি ওভার কুক করা যাবে না, বেশি ওভার কুক করে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। তারপরে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। এবার এগুলোকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল আর নরম করে নিব। যখন হয়ে যাবে তখন সেই ভেজে রাখা চিকেনগুলোকেও দিয়ে দিব। চিকেনটা এই ভেজিটেবলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলে আর একটু বেশি ভালো হয়। তারপর যে আগে থেকে রেডি করা সসটা ছিল সেই সসটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি, চিড়ে লাগা কাঁচা লঙ্কা। এবার এটাকে 2 থেকে 3 মিনিটের মতন ফুটতে দিব আমি। ফুট উঠে গেছে। এবার যে ভেজে রাখা মশলাটা ছিল সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটার জন্যই কিন্তু সেন্ট আর খেতে আরও বেশি টেস্ট হয়, একদম রেস্টুরেন্টের মতো। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। তারপর 1 চামচের মতো কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর 3 থেকে 4 সেকেন্ডের মতন জাল হলো, এই যে শুকনো শুকনো হয়ে গেছে। আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিব। রুটি, লুচি, পরোটা যার সঙ্গেই খাও না কেন চিলি চিকেনটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। আর ওই সিক্রেট মশলাটা দেবার জন্য আরও বেশি টেস্ট হয়। একদম সেম রেস্টুরেন্টের মতো দেখতেও যেমন খেতেও তেমন অসাধারণ হয়েছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Tata, bye bye.